সন্ত্রাসবাদ তৈরি করবে নিজেরা, আর নাম দেবে মুসলমানদের। নিজেরা ছবি ছাপবে, নিজেদেরকে বলবে আমরা তো শান্তিকামী, আমরা তো মানুষের উপকার করি, আমরা ফেতনা চাই না, সন্ত্রাস চাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের থেকে তোমরা সাবধান হবে। وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ أَلَا إِنَّهُمْ هُمُ الْمُفْسِدُونَ وَلَكِنْ لَا يَشْعُرُونَ। যখন নাকি তাদেরকে বলা হয়, মক্কায় আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, যখন কোনো ব্যক্তি কালেমা গ্রহণ করত, মুসলমান হতো, নবীর হাতে হাত রেখে যখন কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন, ওই আবু জেহেলের কাজ ছিল, আবু জেহেলের দোসরদের কাজ ছিল, বাহিনীর কাজ ছিল, ওই যেই ব্যক্তি কেবলমাত্র ঈমান এনে মুসলমান হয়েছে তার বাড়িঘর ভাঙ্গা ধ্বংস করা, তার ব্যবসা বাণিজ্য ধ্বংস করা, তার স্থাবর অস্থাবর সম্পত্তি দখল করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সন্ত্রাসী তৈরি করা, সমাজের মধ্যে ত্রাস সৃষ্টি করা, এগুলি ছিল ওদের কাজ। আর যখনই বলা হতো এগুলি তোমরা কেন করতেছো, একটা শান্ত সমাজকে কেন অশান্তভাবে তৈরি করতেছো, অশান্তি সৃষ্টি করতেছো, ওই আবু জাহেলরা বলেছিল ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহ পাক বলছেন, ওরা বলে আমরা নিজেরা শান্তিকামী, আসলে শান্তিকামী নয়। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। ওরা শান্তির স্লোগানের বুলি আওড়ায়, আসলে ওরা শান্তিকামী না, পৃথিবীর এক নম্বর সন্ত্রাসী হলো ওরা, ঠিক কিনা? আজকে দেখুন ভারতে জায়গায় জায়গায় মসজিদ ভাঙতেছে, বুলডোজার দিয়ে ভাঙতেছে। যেই মুরব্বীর দাড়িগুলি পেকে গেছে, দাড়িগুলি ধরে উগ্রবাদী হিন্দুরা, ইসকনের গোষ্ঠীরা, সন্ত্রাসীরা দাড়িগুলি ছেটে দিচ্ছে, কেটে দিচ্ছে, মুসলমানদের ঘরগুলি ভেঙে দিচ্ছে। তোমাদের দেশে সংখ্যালঘুদের কোনো নিরাপত্তা নাই, আমরা ভালো করে জানি। কিন্তু আমার দেশের সংখ্যালঘু হিন্দু ভাইরা, বৌদ্ধ ভাইরা, খ্রিস্টানেরা মায়ের কোলে যেমন সন্তান নিরাপদ থাকে, এর থেকেও বেশি নিরাপদ আছে। তোমাদের এত জ্বালা কেন? কোনদিন বাংলাদেশের একজন হিন্দু কোন প্রেস ব্রিফিং করে বলেছে যে আমরা খারাপ অবস্থায় আছি? কেউ বলেনি।
এই দাঙ্গা তৈরি করার উদ্দেশ্যে এগুলি করা হচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ কোরআন আমার সামনে, এই কোরআনের ইজ্জতে 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশকে, এই ভূখণ্ডকে ওই শকুনদের চোখ থেকে তুমি হেফাজত করো, ষড়যন্ত্র থেকে হেফাজত করো। সুযোগ এসেছে ইসলাম কায়েম করার, ঠিক কিনা? আমাদের জন্য বিগ চান্স, এর থেকে বড় সুযোগ আর আসবে না, মনে হয় আসবে না। সুযোগ এসেছে এখন ইসলামের দাওয়াত বেশি থেকে বেশি প্রচার করা। যেই দলটাকে, যেই লোকগুলিকে দাবিয়ে রাখা হয়েছিল 16টি বছর, ইসলামের দাওয়াত যাদেরকে সঠিকভাবে দেওয়া হয় নাই এই ভারতের মদদে, আজকে সেই লোকগুলি দিনের পর দিন, রাতের পর রাত, নাওয়া নাই, খাওয়া নাই, ঘুম নাই, শুধুমাত্র মানুষের দুয়ারে পৌঁছাচ্ছেন ইসলামের বাণী নিয়ে। একটি আদর্শ রাষ্ট্র গঠন করার জন্য, একটি কোরআনিক রাষ্ট্র গঠন করার জন্য, ইসলামী সমাজ গঠন করার জন্য। আর ইসলামী সমাজ গঠনের বিকল্প বাংলাদেশে কিছুই নাই, আছে নাকি? নাই। 54 বছর 55 বছর দেখলাম স্বাধীনতার পর থেকে এসেছে একজন, তিনি যে ভুল করেছেন, পরবর্তী যিনি এসেছেন তিনিও একই ভুল করেছেন। কেউ জনগণেরটা মেরে খেয়েছে 20,000, আর এই স্বৈরাচার 16 বছরে খেয়েছে 20 লাখ। কথা বুঝতেছেন? জনগণের টাকা পাচার করে তারা একজন ব্যক্তি 200-র উপরে বাড়ি বানিয়েছে বাহিরের দেশে, হাজার হাজার কোটি টাকা তারা এক একজন আত্মসাৎ করেছে। এরকম বাংলাদেশের 100 পদ্মা সেতু তৈরি হবে, এর চেয়েও বেশি। আমার বন্ধুগুলো মাথায় ধরবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সন্ত্রাসী তৈরি করে ওরা, সন্ত্রাস সৃষ্টি করে ওরা, আর নাম দেয় মুসলমানদের। আমরা শান্তিকামী মুসলমান, মুসলিম, ইসলাম এটি সালমুন থেকে এসেছে, সিলমুন থেকে, সিন লাম মিম, অর্থ হচ্ছে শান্তি, নিরাপত্তা। কন সুবহানাল্লাহ। এর মূল অর্থই হলো শান্তি। মূল অর্থ কি? শান্তি। শান্তি ছাড়া এর কোনো গতি নাই। এই শান্তি প্রতিষ্ঠার জন্যই কোরআন এসেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই সূরাতুল মুলক মক্কি নগরীতে নবীর কলবের উপরে নাজিল হলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সূরাটি আল্লাহ দিলেন। 30টি আয়াত বিশিষ্ট এই সূরা। এই সূরাটির মধ্যে আল্লাহ পাক তার রাজত্বের কথা শুরুতে বলেছেন। আসল ক্ষমতা তো একমাত্র আল্লাহর। আসল ক্ষমতা কার? আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পূত পবিত্র তিনি, পূত পুত্র পবিত্র বরকতময় সত্তা তো তিনি, যার কুদরতি হাতে রয়েছে রাজত্ব, যার কুদরতি হাতে রয়েছে কর্তৃত্ব, যার কুদরতি হাতের মধ্যে রয়েছে সকল ক্ষমতা।
তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি কে? আল্লাহ পাক। তাবারাকা বাবে তাফাউল থেকে এসেছে, বারাকা শব্দ থেকে তাবারাকা। এর অর্থ হচ্ছে আধিক্য, যা অধিক, যা বেশি, যা অনেক বেশি এবং বরকতপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, পূত পবিত্র মহান সেই সত্তা যার কুদরতি হাতে রয়েছে আধিপত্য, ক্ষমতা, রাজত্ব। মুলক শব্দের অর্থ হচ্ছে রাজত্ব। মুলক শব্দের অর্থ কি? রাজত্ব। এই জন্য এটাকে সূরাতুল মুলক বলা হয়, রাজত্বের সূরা, রাষ্ট্রের সূরা। ওরা বলে রাষ্ট্র নিয়ে ইসলাম কিছু বলে নাই, রাষ্ট্র নিয়ে ইসলামের বর্ণনা নাই, কোরআনের রাজনীতি নাই। এই বলে বলে আমাদেরকে ভয় দেখিয়ে দেখিয়ে এই দীর্ঘ টাইম দেশের উপরে, মানুষের উপরে জুলুম নির্যাতন করেছে, ঠিক কিনা? মুসলমান কোরআনের আইন চাইবে, মুসলমান কোরআনের রাজত্ব চায়। ওরা এর থেকে দূরে রাখে, আমাদেরকে জঙ্গিবাদের তোহমত দিয়ে আমাদেরকে দাবায় রেখেছিল। আমাদেরকে বলা হয়েছে মৌলবাদ, আমাদেরকে বলা হয়েছে জঙ্গিবাদ। আসলে জঙ্গিবাদ কারা, এটা 2024 সনের 5ই আগস্টের পর সব ক্লিয়ার হয়ে গেছে জাতির সামনে, ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, পূত পবিত্র, অতীব পূত পবিত্র সেই মহান সত্তা যিনি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতেই রয়েছে রাজত্ব, আধিপত্য, মালিকানা, ক্ষমতা।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আর তিনি সব কিছুর উপরে একমাত্র ক্ষমতাবান, তিনি ক্ষমতা রাখেন। আমার বন্ধুগণ, এই জমিন কার? সবাইকে বলতে হবে জমিন কার? জমিন যার, আইন চলবে তার। আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার, ঠিক কিনা? মানুষের তৈরি করা কোনো আইন মুসলমান মানতে পারে না, আল্লাহর বান্দা মানতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার গোলামির জন্য। মানুষের তৈরি করা কোনো আইন, মানুষের তৈরি করা কোনো মতবাদ, ধর্ম মতবাদ, নিরপেক্ষ মতবাদ, এগুলি সব শয়তানের মতবাদ, তৈরি করা শয়তানের মতবাদ। ধর্ম নিরপেক্ষ মতবাদ বলতে কিছুই থাকে না। ধর্ম নিরপেক্ষ মতবাদ বলতে যা বোঝায় এটা শয়তানের তৈরি করা মতবাদ। কোরআনের উল্টো মতবাদ, মানুষের তৈরি করা মতবাদ। এই মানুষের তৈরি করা মতবাদ শয়তানের মতবাদ, এগুলি মানুষ মানতে পারে না। মানুষ একমাত্র মুসলমান যারা আল্লাহর এই জমিনে আল্লাহর শাসন, আল্লাহর বিধান, আল্লাহর হুকুম ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না, ঠিক কিনা? কারণ তিনি আমাদের রব, তিনি আমাদের আল্লাহ। সূরাত হামিম সাজদার মধ্যে আল্লাহ বলছেন, প্রকৃত ইমানের দাবিতে ওই বান্দাগুলি তো আমার মোমেন বান্দা, যারা আল্লাহর দ্বীন এই জমিনে কায়েমের জন্য প্রাণান্তকর চেষ্টা করে। জমিন যেহেতু আল্লাহর, এই জমিন আল্লাহর বিধান কায়েমের চেষ্টা সর্বক্ষণ করে। শুধু করে না, মুখে বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা মুমিন তারা বলে আল্লাহ আমাদের রব। আপনারা একটু জবান খুলে বলুন তো, আমাদের রব কয়জন? আমাদের রব কে? আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের বিধানদাতা, আল্লাহ আমাদের আইনদাতা। এই রব মানে বিধানদাতা, রব মানে আইনদাতা, রব মানে প্রভু, রব মানে পরিচালক, রব মানে রেজেকদাতা, হায়াতদাতা। এই কথা যারা স্বীকৃতি দেয়, আল্লাহ পাক বলছেন এই বান্দাগুলি এই কথার উপর ইস্তেকামাত থাকে, শুধু আল্লাহর রব মেনেই বসে থাকে না, এই কথার উপর ইস্তেকামাত থাকে, মজবুত থাকে, অবিচল থাকে, সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়ায় থাকে, বাতিলের রক্ত চক্ষুকে ভয় পায় না। বাতিলের রক্ত চক্ষুকে এই মোমেনরা ভয় পায় না। পেয়েছে বলুন? 16টি বছর এরা ভয় পেয়েছে, আমরা পেয়েছি ভয়। ঢাকার শহরে পল্লবীতে জুমার খুতবা দেই আমি 8 বছর ধরে। কামেল ফারেক হলো, বরিশাল থেকে ডাইরেক্ট চলে আসলাম ঢাকায়। আলহামদুলিল্লাহ একই মসজিদে খুতবা দিচ্ছি, ওনাদের দলেরই লোক, অসুবিধা হয়নি। কারণ আমি যখন খুতবা দিয়েছি, প্রথম খুতবায় বলেছে আমাকে সত্য বলতে দিতে হবে, এই মেম্বারে আমাকে সত্য বলতে দিতে হবে। সেই সত্য বলাটা, বক্তব্যটা কার গায়ে গিয়ে পড়বে এটা দেখার বিষয় আমার নয়। আমার বাঁক রুদ্ধ করা যাবে না, আমার কণ্ঠ চেপে ধরা যাবে না। আমি সরাসরি কোনো দলকে, কোনো ব্যক্তিকে শুধু টার্গেট করব না, কিন্তু আমার ইনসাফের কথা, হক কথা আমাকে বলতেই হবে। আলহামদুলিল্লাহ
সংখ্যা যদি ওদের বেশি হয়, তার থেকে 14 গুণ বেশি ইসলামের পক্ষের মুসল্লি, আমাদের কথার পক্ষের মুসল্লি, আল্লাহর পক্ষের মুসল্লি। কেমনে বাদ দেবে? হকের পক্ষে বললে বাদ দেবে? আজকে ঢাকা শহরে যেয়ে দেখুন, বহুত মসজিদের কমিটি চেঞ্জ হয়েছে, পাশাপাশি খতিব চেঞ্জ হয়েছে। খতিব চেঞ্জ হয়েছে কেন? কারণ ওনাদের তেলেসমাতি করে চলতো, ওনাদের খুশি করে চলতো। অর্থাৎ যেদিকে তুফান, যেদিকে ঢেউ, যেদিকে আপনার স্রোত, সেদিকে নোঙর ধরত। এটা আমরা করি নাই, আলহামদুলিল্লাহ করি নাই। আমরা হক কথা বলেছি। যদি যেখানে দেখেছি বেশি সমস্যা, অন্তত হেকমত অবলম্বন করেছি। হেকমত মানে হলো সত্যকে গোপন করা, সত্যকে এড়িয়ে চলা নয়। হেকমত মানে হচ্ছে যে কোনো উপায় জালিমের সামনে, বাতিলের সামনে সত্যকে উপস্থাপন করা, যে কোনো উপায়। আমার বন্ধুগণ, এই ইমানদার ব্যক্তিরা যারা ইমান লালন করে, আল্লাহরই ভয় করে, আল্লাহরই রব মানে, সুম্মাস্তাকামু, আল্লাহ বলছেন তারা অটুট থাকে, মজবুত থাকে, সীসা ঢালা প্রাচীরের মতো ময়দানে দাঁড়ায় থাকে। জালিমের রক্তচক্ষু ভয় পায় না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শোনায় দিচ্ছেন, যারা আমার দিন কায়েমের জন্য, আমার ইসলামের জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সার্বভৌমত্ব মেনে নেওয়ার জন্য, আমার কর্তৃত্ব নেতৃত্বকে মেনে নেওয়ার জন্য প্রস্তুত হয়, এই পৃথিবীতে কোনো জালেম যদি তার উপরে টর্চার করতে আসে, তাকে যদি ফাঁসিও দিতে চায়, জেলখানায় নিয়ে যায়, আমি আল্লাহ বলে দিলাম তাদের সঙ্গে আমি আল্লাহ আছি। আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিয়েছেন, তোমাদের কোনো ভয় নাই মুমিনরা। এই কাফের গোষ্ঠীরা, জালেমেরা আজীবন তোমাদের কি সেই নবীদের জমানা থেকে, নবীদের যুগ থেকে নবীদেরকে এরা জেলের ভয় দেখিয়েছে, ফেরাউন দেখিয়েছে, নমরুদ দেখিয়েছে, আবু জাহাল দেখিয়েছে, আবু লাহাব দেখিয়েছে। সুতরাং আমার দ্বীনের দায়ীরা মোমেনরা এই জালেমের জেলখানাকে মোটেও ভয় পাবে না। ঠিক কি না? ভয় পায় না। মোমেনরা জেলখানাকে ভয় পায় না, জালেমকে ভয় পায় না, জালেমের সামনে সত্য বলতে ভয় পায় না। আল্লাহ বলছেন সাহায্যটা আমি করব, তোমাদের কোনো ভয় নাই, জালেমের মোকাবেলা আমার উপরে ভরসা করো, আমি তোমাদেরকে শোনায় দিচ্ছি, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলছেন, আমি অথবা ফেরেশতারা গিয়ে বলছে মুমিনদেরকে, ও মুমিনেরা ভয় পাইও না, যদি আল্লাহর কালেমার ঝান্ডা নিয়ে সামনে থাকতে পারো, লোকের সংখ্যা কত, দল কি ভারী না ছোট, দেখার দরকার নাই। ইমানটা যদি মজবুত নিয়ে ময়দানে থাকতে পারো, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় থাকবে না, না থাকবে কোনো চিন্তা। বরং শহীদের তামান্না নিয়ে যদি ময়দানে থাকো, সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছেন, তোমাদেরকে দিয়েছেন। আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। সুতরাং স্বাধীনতা, সার্বভৌমত্ব, কর্তৃত্ব, নেতৃত্ব একমাত্র কার? আল্লাহ। আল্লাহ ছাড়া কারো কর্তৃত্ব আমরা মানি না, ঠিক কিনা? কারো নেতৃত্ব মানি না, কারো শাসন ক্ষমতা মানি না। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন কত পবিত্র সেই মহান সত্তা যার কুদরতি হাতের মধ্যেই রয়েছে সমস্ত ক্ষমতা, আধিপত্য, কর্তৃত্ব, নেতৃত্ব। ওয়া হুয়া আলা।